হ্যালো সাইবার বন্ধু, welcome to Cyber Valley. আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব, আপনি যদি ফিনো সিএসপি নিয়ে থাকেন, যদি আপনি ফিনো পেমেন্ট ব্যাংকে কাজ করে থাকেন, তাহলে আপনি কাস্টমারকে কিভাবে পাসবুক প্রিন্ট করে দেবেন। যদি আপনার কাছে পাসবুক থাকে এবং আপনি যদি কোনো প্রিন্টার থেকে, যে কোনো প্রিন্টার থেকে পাসবুক প্রিন্ট করে কাস্টমারকে প্রোভাইড করতে চান, তাহলে আপনি কিভাবে দেবেন। আপনার কাছে ইপসন থাকুক, আপনার কাছে ব্রাদার থাকুক, আপনার কাছে এইচপি থাকুক, যে প্রিন্টার আপনার কাছে আছে সেই প্রিন্টার থেকে আপনি প্রিন্ট আউট করে কাস্টমারকে প্রোভাইড করতে পারবেন এবং পাসবুকে সেট আপ করতে পারবেন। কিভাবে সেট আপ করবেন সেটা নিয়েও কথা বলবো। ফিনো পেমেন্ট ব্যাংকের পাসবুক প্রিন্ট করতে গেলে প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে চলে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করবেন। করার পর আপনি এখানে চলে আসবেন এবং আপনি রেজিস্ট্রেশন করার পর লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার কাছে এমন একটি ড্যাশবোর্ড আসবে। ড্যাশবোর্ডে আপনি দেখতে পাবেন এখানে অনেকগুলো ব্যাংক আছে। যে ব্যাংকটি আপনার প্রয়োজন, আপনি ফিনো পেমেন্ট ব্যাংকের পাসবুক প্রিন্ট করতে চান তাহলে ফিনো পেমেন্ট ব্যাংকের পাসবুকে ক্লিক করবেন। ফার্স্ট টাইম এখানে একটি অ্যাক্টিভেশন চার্জ লাগবে, সেটিকে দিয়ে আপনি অ্যাক্টিভেশন করে নেবেন। অ্যাক্টিভেশন করার পর আপনার কাছে ফিনো পেমেন্ট ব্যাংকের এমন একটি ফর্ম ওপেন হবে। এই ফর্মটিকে আপনাকে ফিল করতে হবে, আপনার পাসবুক প্রিন্ট হয়ে যাবে। এখানে আপনি আইএফসি কোড এন্ট্রি করবেন, আপনার যে সিএসপি আছে সেই আইএফসি কোডটা এখানে এন্ট্রি করবেন। কাস্টমারের আইডেন্টিফিকেশন নাম্বার, এটা হলো সিআইএফ নাম্বার, ঠিক আছে, এখানে এন্ট্রি করবেন। কাস্টমারের অ্যাকাউন্ট নাম্বার এখানে এন্ট্রি করবেন। কাস্টমারের ফুল নাম এখানে এন্ট্রি করবেন। কমিউনিকেশন অ্যাড্রেস, আপনার ভিলেজ এবং পোস্ট অফিস এন্ট্রি করবেন। আপনার যে পিনকোড আছে সেটি আপনি এখানে এন্ট্রি করবেন। সিলেক্ট অ্যাকাউন্ট, ফিনোতে যত ধরনের অ্যাকাউন্ট আছে সমস্ত অ্যাকাউন্ট এখানে আছে। আপনি যে অ্যাকাউন্টটি কাস্টমারের ওপেন করেছেন সেটিকে সিলেক্ট করবেন। আমি এখানে সুপ সেভিংস অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। নমিনেশন স্ট্যাটাস, যদি আপনি নমিনা করেন তাহলে এখানে ইয়েস করবেন, না হলে নো করবেন। মোড অফ অপারেশন, ব্যাংকে যখন আমরা অ্যাকাউন্ট ওপেনিং করি সেটি নিজের নামেই করি, তাই এখানে আমরা সেলফ লিখব, ঠিক আছে। কাস্টমার অ্যাকাউন্ট ভেরিয়েন্ট, এই কথাটির অর্থ কি? এটি হলো আপনি ফিনো পেমেন্ট ব্যাংকে কাস্টমারের অ্যাকাউন্ট খুলিয়েছেন, সেটি কোন ধরনের অ্যাকাউন্ট খুলিয়েছেন কাস্টমারের সেটি এখানে লিখতে হবে। তো আপনি কোথা থেকে লিখবেন? আপনি সিলেক্ট অ্যাকাউন্টে যে অ্যাকাউন্টটি সিলেক্ট করেছেন এখানে টাইপ করবেন। সমস্ত ডিটেলস পূরণ করার পর আপনি এখানে প্রিন্টিং চার্জটি দেখে নেবেন এবং সাবমিটে ক্লিক করবেন। যখনই সাবমিটে ক্লিক করবেন, Fino payment bank passbook submit successful, ওকেতে ক্লিক করবেন। আপনি যে কাস্টমারের পাসবুকটি প্রিন্ট করেছেন সেটি আপনার নিচে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে কতগুলো ব্যাংকের পাসবুক প্রিন্ট করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন রানী সর্দারের নামে এখানে অ্যাকাউন্ট নাম্বার আর এখানে ফিনো ব্যাংক। আজকে আমরা প্রিন্ট আউটটি করেছি এবং ডাউনলোড নাওয়ে ক্লিক করব এবং আমরা পাসবুকটি ডাউনলোড করে নেব। এখানে ক্লিক করে আমরা ওপেন করে নিতে পারি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পাসবুক আপনার সামনে ওপেন হয়ে গিয়েছে। পাসবুকের যে ফ্রন্ট পেজ আছে এটি কত সুন্দর A4 সাইজে প্রিন্ট আউট করে কাস্টমারকে প্রোভাইড করতে চান সেটিও করে দিতে পারেন। এখান থেকে আপনি প্রিন্ট করে নিন, ঠিক আছে, প্রিন্ট করে আপনি কাস্টমারকে প্রোভাইড করে দিন। এখান থেকে আপনি প্রিন্ট আউট করে ফটো লাগিয়ে কাস্টমারকে প্রোভাইড করে দিন। যদি আপনার কাছে পাসবুক থাকে এবং সেই পাসবুকে যদি আপনি সেট আপ করতে চান, এই ভিডিওর নিচে আপনি একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করুন এবং আপনার পাসবুকে কিভাবে সেট আপ করবেন, যে কোনো প্রিন্টার থেকে আপনি আপনার পাসবুকে কিভাবে সেট আপ করবেন সেটি নিয়ে আমরা কমপ্লিট কথা বলেছি। তো আপনি সেটি দেখে নিয়ে আপনি পাসবুকে লাগিয়ে নিতে পারেন। আজকে এই ভিডিওটির মাধ্যমে কথা বললাম কিভাবে আপনি ফিনো পেমেন্ট ব্যাংকের পাসবুক প্রিন্ট আউট করতে পারেন এবং কাস্টমারকে প্রোভাইড করতে পারেন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।